এই জীবনে সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে জরুরি যে শিক্ষা নিতে হয় তা হলো দূর দূরে সরে যাওয়া শেখা। হ্যাঁ, দূরে সরে যাওয়া শিখতে হয়। যাদের ভালোবেসে হৃদয়টা উজাড় করে দিয়েছি তাদের থেকেই কখনো কখনো দূরে যেতে হয়। কারণ ভালোবাসলেই যে ভালোবাসা পাওয়া যায় না সেটা জীবনে বারবার বুঝিয়ে দেয়। কেউ অবহেলা করে, কথা দিলে কথা রাখে না, চোখের জলকে গুরুত্ব দেয় না, তবু আমরা লেগে থাকি আঠার মতো, ভাঙা মন নিয়েও আশায় থাকি হয়তো একদিন বুঝবে, কিন্তু সেই দিনটা না কোনো দিন আসে না, কখনো আসবে না। বরং প্রতিটি দিনই একটু একটু করে নিজেরকে হারিয়ে ফেলি সবার মাঝে। যারা কষ্ট করে, যারা কষ্ট দেয়, মানসিক অশান্তি দেয়, তাদের কাছ থেকে প্লিজ নিজেকে সরিয়ে সরিয়ে ফেলুন। নিজেরভাবে নিজেকে কীভাবে শান্তি পাবেন, নিজেকে কীভাবে নিজের হাসি খুশি, নিজের মনটাকে হাসান, রঙিনে রাঙান, যা করলে আপনার ভালো লাগে সেটা করেন, যা কিনতে ইচ্ছা করে সেটা করেন। আপনি নিজেরভাবে নিজেকে উজাড় করে দেন। অন্য মানুষের সঙ্গে সঙ্গ দিয়ে, অন্য মানুষকে ভালোবেসে, অন্য মানুষকে হ্যাপি করাতে আপনি কোনো দিন পারবেন না। আমাদের সৃষ্টিকর্তা রাব্বুল আলামিনই পারেনি, আপনি তো একজন আল্লাহর বান্দাবান্দি, আপনি কীভাবে মানুষকে মন রক্ষা করবেন? কোনো দিন পারবেন না। যতই কিছুই দেন না কেন, কলিজা কিছু কেটে দিলেও তারা কোনো দিন আপনাকে ভালোবাসবে না, বাসে নাই, ভালোবাসবে না। শুধু উপরে উপরে দেখাবে এক, কিন্তু ভিতরে যে তারা কতটা জটিল, কতটা কঠিন, শুধু একদিন আপনি ঠিকই বুঝতে পারবেন। তখন বুঝে আর কোনো লাভ হবে না। না পারবেন এদিকে যেতে, না পারবেন ওদিকে যেতে, না পারবেন সামনে, না পারবেন পিছনে, মাঝ বরাবর দাঁড়িয়ে থাকতে হবে, এমন একটা পরিস্থিতি চলে আসবে। তাই আমি বলি কি, নিজের দিকে তাকান, নিজেকে ভালোবাসুন। নিজেকে ভালোবাসার মতন সুন্দর আর ভালোবাসার মতন জিনিস, শান্তি এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। কারণ সারাদিন আমরা যতই কাজ করি না কেন, সারাদিন যতই আমরা ব্যস্ত থাকি না কেন, মানসিক শান্তিটা হচ্ছে সবচেয়ে বড় শান্তি। তাই আপনাকে মানসিক শান্তির চেয়ে মূল্যবান আর কিছুই নয়। নিজেকে ভালোবাসুন, নিজের মর্যাদাকে ধরে রাখুন। জীবনের ভালোবাসার বন্ধুত্ব সব থাকবে, কিন্তু তার আগে থাকা দরকার আপনার নিজের জন্য সম্মান। তাই বলি, যদি কাউকে হারাতে হয় কিন্তু হারাতে হারান, কিন্তু কখনো নিজেকে হারিয়ে না। নিজেকে ভালোবাসার খুবই প্রয়োজন। নিজেকে ভালোবাসলে দেখবেন অনেক কিছু আপনি শান্তি মিলবে, আপনি অনেক কিছু দেখতে পারবেন, আপনার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারবেন। মানুষের পিছে ছুটে পাবেন কি কষ্ট, সারাদিন আপনাকে অশান্তি, টর্চারিং, সারাক্ষণ শুধু আপনাকে জাজ করে বেড়াবে। আপনার সামনে এক কথা বলবে, পিছনে বলবে আর এক কথা। আপনাকে সামনে এমনভাবে প্রেজেন্ট করবে, আপনি মনে করবেন উফ, এত সুন্দরভাবে আমাকে এত ভালোবাসে, এত আমাকে সম্মান করে, ভালোবাসে, এত ভালোবাসা তো আমাকে কেউই ভালোবাসেনি। আসলে আপনাকে ভালোবাসে না, আপনাকে ভালোবাস কীভাবে দিতে হয় সেই চেষ্টাই তারা পিছনে বসে করে। আপনি হয়তো সামনে বসে আপনাকে বলে না, তারা পিছনে পিছনে আপনাকে কীভাবে নিচে নামাবে সেই চেষ্টাই তারা সবসময় প্রতিনিয়ত করতে থাকে। হয়তো আপনি অবুঝ, তাই বুঝতে পারেন না। Tata, bye bye.